আসসালামু আলাইকুম and hello everyone, good morning to all of you. গত 5 তারিখে ঢাকায় এসেছিলাম, চাচু চাচির বাসায় উঠেছিলাম সাভারে। তারপর এখন যে ভিডিও ক্লিপসটা আপনারা দেখছেন এটা হচ্ছে 8 তারিখের ভিডিও ক্লিপস। 8 তারিখে আমার ছোট ভাইকে হোস্টেলে তুলে দিয়েছি তার কোচিংয়ের জন্য, তার ভার্সিটির যে অ্যাডমিশন টেস্ট হবে সেটার জন্য সে কোচিংয়ে ভর্তি হয়েছে। তো সেখানে সেই কোচিং সেন্টারেরই হোস্টেলে তাকে তুলে দিয়েছিলাম। তো সেখানে তাকে তুলে দেওয়ার পর সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করলাম, আমি, আব্বু আর আমার ছোট ভাই। তো আমরা বাইরে একটি ক্যাফে থেকে ব্রেকফাস্টটা করছিলাম, তো তখনই এই ভিডিও ক্লিপসটি ধারণ করেছিলাম। আমার ছোট ভাইয়ের পছন্দ বার্গার, তার জন্য বার্গার নিয়েছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমার জন্য এবং আব্বুর জন্য নিয়েছিলাম ভেজিটেবল বান। তো সব কিছু মিলিয়ে আব্বু, আমি আর আমার ছোট ভাই তিনজন মিলে এই ব্রেকফাস্টটা করলাম। আর করার পর আমার ছোট ভাইয়ের যে সমস্ত প্রয়োজনীয় আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলো কিনে দেওয়া প্লাস সব কিছু সেখানে ক্লিয়ার করে তাকে হোস্টেলে তুলে দিয়ে আমি এবং আব্বু আবারও ব্যাক করলাম চাচু চাচির বাসায়। তো সেদিন ভিডিও ক্লিপস বলতে শুধু এতটুকুই ধারণ করতে পেরেছিলাম, কারণ সারাদিন এত পরিমাণ ব্যস্ততায় গিয়েছিল। চাচু চাচির বাসা থেকে বের হয়েছিলাম আমরা প্রায় সকাল 7:30টার দিকে। তো বের হওয়ার সময় চাচি আবার তাড়াহুড়ো করে ভাত ভেজে দিল, ডিম ভেজে দিল, সে সমস্ত কিছু দিয়ে আমরা সকালবেলা তো আমার ছোটো ভাই আসলে ভারী কিছু খেতে পারে না, তারপরেও সেদিন সে খেয়েছে। অন্যদিক দিয়ে আবার চাচি তাড়াহুড়ো করে আব্বুর জন্য রুটি বানিয়ে দিল, যেহেতু আব্বু সকালে রুটি খায়। আর এদিক থেকে আমি একটু করে ভাত ভাজা খেয়ে নিলাম। এই সমস্ত কিছু খেয়ে আমরা সেখান থেকে সকালবেলা বেরিয়েছি। আর সেখান থেকে আমার ছোটো ভাইয়ের হোস্টেল পর্যন্ত আসতে প্রায় 3 ঘন্টার মতন সময় লেগে যায়। তো এখানে পৌঁছে অনেকটা খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্যই আসলে এই হালকা নাস্তাটুকু করা। আর সেদিনের ভিডিও বলতে এতটুকুই শুধু আপনাদের জন্য আমি ধারণ করতে পেরেছিলাম, কারণ সেদিন বাসা ফিরতে ফিরতে রাত প্রায় 1টার মতন বেজে গিয়েছিল। তো যাই হোক, সেজন্যই বিগত কিছুদিন আমি রেগুলার আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর যে দু চারটা ক্লিপস আমি ধারণ করেছিলাম সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন যে ভিডিও ক্লিপসটা দেখছেন আপনারা, এটা হলো 13 তারিখের ভিডিও ক্লিপস। 13 তারিখ, অর্থাৎ 13 তারিখ নাইটে আব্বু ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে, অর্থাৎ ব্যাক করবে। তো সেই জন্য চাচি আবারও এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্না করেছে। আমরা যেদিন এসেছিলাম তার পরের দিন চাচি বিরিয়ানি রান্না করেছিল। আবার আজ চাচি আবারও আমাদের সেই পছন্দের বিরিয়ানি রান্না করেছে, কারণ চাচি জানে যে এই বিরিয়ানিটা খেতে কতটা পছন্দ করি আমি, আব্বু, আমরা সকলেই। আর এই তো সবাই মিলে বসে এখানে আমরা খাচ্ছিলাম। আর ওপাশ থেকে দেখতে পাচ্ছেন যে পিচ্চিটাকে, ওর নাম হচ্ছে আলিফ, ও চাচির ভাইয়ের ছেলে, ভীষণ কিউট। আর অনেক কথা সে মানে এতটুকু বয়সে এত সুন্দর করে কথা বলে যে তার কথা শুনলে মানে আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন চাচি বিরিয়ানির পাশাপাশি এখানে পটল ভাজি করেছে, সালাদ করেছে, সব কিছু মিলিয়ে বিরিয়ানিটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। আমরা খাচ্ছিলাম আর খেতে খেতে আমি চেষ্টা করছিলাম আপনাদের সঙ্গে যতটুকু পারা যায় আসলে শেয়ার করার জন্য।
এই কদিন চাচি অনেক কিছু রান্না করে আমাদের খাইয়েছে, সব কিছু তো আসলে শেয়ার করা সম্ভব হয়নি, কিন্তু বিরিয়ানিটা যেহেতু আমার পছন্দের একটি খাবার, সেই জন্য এটা খাওয়ার সময় মনে পড়লো আচ্ছা ক্যামেরাটা তো অন করা যেতে পারে, তো সেই জন্য ক্যামেরাটা অন করে এই ভিডিও ক্লিপসটুকু আমি ধারণ করেছিলাম। তখন আমার কাজিন বলছিল কি, মনন ভাই তুমি কি খাওয়ার ভিডিও করতেছো? তার তো জানেন আসলে আমি ওইভাবে ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি আসলে কাউকেই বলি না আমার ভ্লগিংয়ের ব্যাপারে, কারণ ভ্লগসের মধ্যে আমি যে সমস্ত ভিডিওগুলো দেই সেগুলো আসলে ওইভাবে ফর্মালিটি মেনটেন করে আমি দেই না, একদম যা হয় যা করছি সেটাই শেয়ার করি। আর ভ্লগ মানে তো সেটাই, আসলে আমি কি করছি না করছি, কি ঘটছে না ঘটছে সেগুলোই তো শেয়ার করা। তো সেই জায়গা থেকে আমি সেগুলো শেয়ার করি, সেজন্য আসলে সবার সঙ্গে এই ভিডিওগুলো মানে অনেকে আছে না যেটা লিঙ্ক সবার সাথে শেয়ার করছে, আমার আসলে সেটা ইচ্ছেই হয়ে ওঠেনি কখনো। তো যাই হোক, এরপর বিকেলের দিকে চাচি পিঠে বানিয়েছিল। এই পিঠেটা চাচি গোলাটা গুলিয়ে দিয়েছিল আর ওপাশ থেকে চাচ্চু ভাসছিল। এখন ক্যামেরাটা আমি রান্নাঘরে নিয়ে যাব, চাচ্চু যে পিঠেটা ভাসছিল সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, চলুন। এখানে পিঠে খাচ্ছিলাম আমরা, আর এপাশ থেকে দেখতে পারছেন চাচ্চু চাচিকে হেল্প করছিল পিঠে ভাজার জন্য, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে সোফার মধ্যে আব্বু বসে রয়েছে, আর এদিক থেকে চাচি ছাদে গিয়েছে, কিছু কাপড় দিয়েছিল ছাদের মধ্যে সেগুলো আনার জন্য। আর এখানে আমি আর আব্বু বসে পিঠে খাচ্ছিলাম। সব কিছু মিলিয়ে পিঠেটাও ভীষণ মজার ছিল। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দেব। ঢাকায় এসেছিলাম আমরা 5 তারিখে, আর আব্বু চলে যাবে আজ নাইটে, অর্থাৎ 13 তারিখে। আর আগামীকাল 14 তারিখ, আগামীকাল সকালবেলা আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। তারপর এখান থেকে বিদায় নিয়ে আমি কোথায় যাই সেটা দেখাবো আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।